সোশ্যাল মিডিয়ায় এই কদিনে এই মিমটি তো দেখেই থাকবেন,
एक चुटकी सिंदूर।
কিংবা এই মিমটা। আরেকটি বিষয়, সূরা সাফের 4 নম্বর আয়াতের একটি শব্দ বুনিয়ানুম মারসুস। ভাবছেন এসব সোশ্যাল মিডিয়ার মিমস কিংবা কোরআনের আয়াতের কথা কেন বললাম? ওয়েল, উপমহাদেশের সবচেয়ে বড় খবর, পাকিস্তানের বিরুদ্ধে ভারত সামরিক অভিযান চালিয়েছে, কোডনেম অপারেশন সিঁদুর। উল্টো জবাব হিসেবে পাকিস্তান শুরু করেছে operation Suhagraat, I mean social media অনুযায়ী আর কি। বাস্তবে পাকিস্তানের অপারেশনের নাম অপারেশন বুনিয়ান মারসুস। কোরআনের ওই আয়াতটাতে ফিরে যান, সবার শেষের দুটি শব্দ বুনিয়ানুম মারসুস, এর থেকেই পাকিস্তান তাদের অপারেশনের নাম দিয়েছে, অর্থ সংঘবদ্ধ দৃঢ় প্রাচীর। এসব গ্রেট নেম দেয়া অপারেশনের আড়ালে অ্যাকচুয়ালি চলছিল real life Tom and Jerry. K Tom K Jerry সেই আলোচনায় যাচ্ছি না, তবে কে শুরু করেছে এই যুদ্ধ, কেন শুরু হয়েছে, আসলে লাভটা কার হলো, সেই আলোচনা নিশ্চয় করবে এই ভিডিওতে। ছোট্ট করে পুরো বিষয়টা বোঝা যাক। 2025 সালের 22 এপ্রিল দুপুর 2টা 45 মিনিটে জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও অঞ্চলের বাইসারান উপত্যকায় একটি ভয়াবহ সন্ত্রাসী হামলা সংঘটিত হয়। এই হামলায় 26 জন নিরীহ পর্যটক নিহত হন, যাদের মধ্যে অধিকাংশই হিন্দু সম্প্রদায়ের সদস্য ছিলেন। 5 জন সশস্ত্র জঙ্গি, যারা M4 carbine ও AK-47 rifle নিয়ে সামরিক পোশাকে সজ্জিত ছিল, তারা বাইসারান উপত্যকায় প্রবেশ করে। তারা পর্যটকদের ধর্মীয় পরিচয় যাচাই করে হিন্দু ও খ্রিস্টান পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায়। প্রাথমিকভাবে পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বার সহযোগী সংগঠন the resistance front TRF হামলার দায় স্বীকার করে। তবে পরে তারা দাবি করে যে তাদের ওয়েবসাইট হ্যাক করা হয়েছিল এবং তারা হামলার সঙ্গে জড়িত নয়। ভারতীয় কর্তৃপক্ষ হামলায় পাকিস্তানের মদদ রয়েছে বলে অভিযোগ করে। জম্মু ও কাশ্মীর পুলিশ 3 জন সন্দেহভাজন সন্ত্রাসী ছবি প্রকাশ করেছে এবং তাদের ধরিয়ে দিতে 20 লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছে। সাধারণত এমন কোনো ঘটনায় ভারত চোখ বন্ধ করে পাকিস্তানকে দোষারোপ করে, এখনও তাই হল। এই হামলার পরপরই 22 এপ্রিল বিকাল 4টা 30 মিনিটে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করেন। তিনি পাকিস্তানকে সন্ত্রাসবাদের ঠিকানা হিসেবে উল্লেখ করেন এবং বলেন, সন্ত্রাস ও আলোচনা একসাথে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসাথে চলতে পারে না। আন্তর্জাতিক আইন অনুসারে সরাসরি দোষারোপ করতে হলে নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে প্রমাণ থাকা উচিত। অনেকেই মনে করছেন এই ঘটনা খোদ মোদী সাজানো নাটক, যাতে সে আবারও হিন্দুত্ববাদকে পুঁজি করে আসন্ন নির্বাচনে জয়ী হতে পারে। না হলে কেন কোনো প্রপার তদন্ত না করে যুদ্ধে প্রস্তুতি নিবে? হামলার প্রতিবাদ হিসেবে ভারত সিদ্ধান্ত নেয় তারা একটা সামরিক অভিযান চালাবে, যার নাম দেয় অপারেশন সিঁদুর, যা শুরু হয় 7 মে থেকে। একটা ন্যাশনাল মিলিটারি অপারেশনের নাম একটা রিলিজিয়াস ম্যাটেরিয়ালের নামে মোদির ভাষায় অপারেশন সিঁদুর শুধুমাত্র একটি নাম নয়, এটি কোটি কোটি ভারতীয়ের অনুভূতির প্রতিফলন। এটি ন্যায় বিচারের একটি অটুট অঙ্গীকার। প্রশ্ন হচ্ছে, ভারতে 200 মিলিয়ন মুসলিমরা কি ভারতীয় না? এই ধর্মভিত্তিক নামের যৌক্তিকতা কি? সেই নাম সিঁদুরের বদলে অপারেশন জাস্টিস, অপারেশন অগ্নিপাত, যে কোনো কিছু দেয়া যায়। এভাবে রিলিজিয়াসলি ডিভাইড করে যে সব কাজ করতে হবে এমন তো না। আরেকটা ছোট বিষয়, অপারেশন সিঁদুর চলাকালীন মোদির রাজনৈতিক পার্টি বিজেপি টুইটার মানে এক্সে একটি পোস্টার পোস্ট করে, যাতে লেখা ইন্ডিয়া স্ট্রাইকস ব্যাক। এবার নিজেকে প্রশ্ন করুন, কমন সেন্স অনুযায়ী ওই পোস্টারে কি থাকার কথা ছিল? যেহেতু এটা ভারতীয় এয়ারফোর্সের একটি অভিযান, তাহলে এয়ারফোর্সের কোনো ছবি বা কোনো সেনার ছবি থাকতে পারত। কিন্তু হাস্যকরভাবে সেখানে ছিল ইন্ডিয়ান এয়ারফোর্সের পোশাকে নরেন্দ্র মোদীর ছবি। তখন আরেক প্রশ্ন চলে আসে, এখানেও কি মোদীকে প্রমোট করা হচ্ছে আসন্ন নির্বাচনের স্বার্থে? যাই হোক, পাকিস্তানের কিছু জায়গায় ভারতীয় এয়ারফোর্স অ্যাটাক করা শুরু করে, যেগুলোকে তারা টেরোরিস্ট জোন বলে আখ্যায়িত করে। এর প্রতিবাদ হিসেবে পাকিস্তানও পাল্টা আক্রমণ করে। ভারত দাবি করে যে তাদের হামলায় পাকিস্তানের অন্তত 100 সন্ত্রাসী নির্মূল হয়েছে, কিন্তু পাকিস্তান জানিয়েছে ভারতীয় হামলায় 33 জন নিহত হয়েছে, যাদের মধ্যে কয়েকজন শিশু ছিল। এই উত্তেজনায় পাকিস্তান 9 মে 2025 থেকে তার আকাশ প্রতিরক্ষা বাহিনী মোতায়েন করে এবং ভারতের আকাশ বাহিনীর সাথে তীব্র যুদ্ধ শুরু হয়। পাকিস্তান দাবি করে তারা 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপতিত করেছে, যার মধ্যে 3টি ছিল অত্যাধুনিক রাফায়েল। তবে ভারত এ দাবি নিশ্চিত করতে অস্বীকার করেছে। এরপর পাকিস্তান ভারতের বিমান ঘাঁটি লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। এই পরিস্থিতি এক নতুন মোড় নেয় 10 মে 2025 সকালে, যখন পাকিস্তান তার পাল্টা আক্রমণ শুরু করে। অপারেশন বুনিয়ান মারসুস নামক এক বড় আক্রমণ চালায়। এটি কোরআনের এক বাণী থেকে নেওয়া, যেখানে বলা হয়েছে, যারা আল্লাহর পথে যুদ্ধ করে তারা এক শক্ত সুরক্ষিত কাঠামোর মতো একত্রিত থাকে। পাকিস্তান বলছে তাদের এই আক্রমণ ভারতীয় ঘাঁটিগুলোর বিরুদ্ধে, যার মধ্যে ছিল উধমপুর, পাঠানকোট ও আদমপুর। পাকিস্তান দাবি করেছে তারা ভারতীয় ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলার মোকাবিলা করতে প্রস্তুত এবং এর ফলে পরিস্থিতি এক নতুন মাত্রায় পৌঁছেছে। এই যুদ্ধটার আরেকটি বিশেষ দিক হচ্ছে, এর মাধ্যমে পরোক্ষভাবে চীন, তুরস্ক এবং ইসরায়েল ফ্রান্স যুদ্ধ হয়ে যাচ্ছে। বলা যায় ভারত পাকিস্তান যুদ্ধ এক ভয়াবহ এক্সপেরিমেন্টাল ওয়ারে পরিণত হয়, যেখানে আধুনিক যুদ্ধ প্রযুক্তি নিজের ক্ষমতা প্রমাণে একে অপরকে চ্যালেঞ্জ করতে থাকে। পাকিস্তান চীনা ড্রোন ও তুর্কি যুদ্ধবিমান নিয়ে ভারতকে আক্রমণ শুরু করে, আর ভারত তার ফ্রান্সের রাফায়েল ও ইসরায়েলের উন্নত প্রযুক্তি ব্যবহার করে পাল্টা আঘাত হানে। এই যুদ্ধে চীনা যুদ্ধবিমানের কার্যকারিতা দেখে বাংলাদেশও চীনের কাছ থেকে 16টি যুদ্ধবিমান কিনছে। 10 মে মধ্যরাতে সিজ ফায়ার হল। যুদ্ধ আপাতত পজড। আরেক মহামানব এই যুদ্ধে হস্তক্ষেপ করে, ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অনেকে তাকে ডামবেস্ট ইউএস প্রেসিডেন্ট বলে। তিনি টুইট করে বলেন, তিনি দুপক্ষকে বুঝিয়েছেন এবং শান্ত করে সিজ ফায়ারে সম্মত করেন। তবে যুদ্ধে সিজ ফায়ারের ক্রেডিট নিয়ে তিনি নোবেল পিস প্রাইজ চাচ্ছেন কিনা তিনি জানেন। কিন্তু 11ই মে ট্রাম্প আরেকটি টুইটে বলেন যে তিনি কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের সাথে কাজ করে হেল্প করতে চান, যেটা ভারত একদমই চায় না। ভারত চায় বিষয়টা ভারত পাকিস্তানের মধ্যে থাকুক, কারণ ইন্টারন্যাশনাল ইন্টারভেনশন হলে কাশ্মীর হারানোর একটা ভয় থাকবে তাদের। ভারতের স্ট্যান্ড দেখে বোঝা যাচ্ছে এই যুদ্ধে তারা বিশ্বকে বোঝাতে চাচ্ছে যে তাদের এজেন্ডা পাকিস্তানের এয়ারক্রাফটের সাথে ফাইট করা না, টেরোরিজমের বিরুদ্ধে একটা নিউ রেড লাইন ক্রিয়েট করা। তবে এই অবস্থানকে সমর্থন করা কঠিন হয়ে উঠছে যখন একই সময়ে মুসলিম দেশগুলোর প্রতি ভারতের আক্রমণ এবং নিষ্ঠুরতা প্রকাশ পাচ্ছে। বিশেষ করে পাকিস্তানকে লক্ষ্য করে ভারতীয় আক্রমণগুলি যখন তীব্র হচ্ছে, তখন এমন অভিযোগ উঠছে যে ভারত মুসলিম দেশগুলোর বিরুদ্ধে এক ধরনের নিষ্ঠুর এবং বৈষম্যমূলক আচরণ করছে। কাশ্মীরে মুসলিম জনগণের উপর ভারতীয় বাহিনীর মানবাধিকার লঙ্ঘন এবং পরবর্তী সময়ে এই ধরনের আক্রমণগুলো মুসলিম দেশের প্রতি এক ধরনের অস্বীকৃতি এবং বৈষম্য সৃষ্টি করছে। বিশ্বজুড়ে ক্রমবর্ধমান উদ্বেগ প্রকাশ পাচ্ছে যে ভারত যা বলছে তা এবং যেভাবে তারা কার্যকর করছে তা বৈষম্যমূলকভাবে মুসলিম দেশের প্রতি আক্রমণাত্মক মনোভাব তৈরি করছে। আন্তর্জাতিক অঙ্গনে বিশেষজ্ঞরা মন্তব্য করছেন, ভারত যদি নিজেদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য একটি রেড লাইন তৈরি করতে চায়, তবে তারা আন্তর্জাতিকভাবে একই মানদণ্ডে প্রতিটি দেশকে বিচার করতে হবে এবং বিশেষত মুসলিম দেশগুলোর প্রতি বৈষম্যমূলক আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়। তাছাড়া ভারতের উচিত নিজের দেশে নজর দেয়া, যাতে সেখানে গরুর মাংস খাওয়ার জন্য কাউকে মরতে না হয়, হোলির রং মাখতে অস্বীকার করায় কোনো মুসলিমকে হ্যারাস করা না হয়, কিংবা যেন তাদের শীর্ষ রাজনৈতিক নেতা প্রকাশ্যে মুসলিমদের নিঃশেষ করে দেওয়ার ভাষণ না দিতে পারে। যুদ্ধে এখনও সিজফায়ার চলছে, কিন্তু মস্তিষ্কে প্রশ্নবাণ চলছে, এই যুদ্ধের ফল কি? ইন্ডিয়া কি পাকিস্তানকে কোনো মেসেজ দিতে চাইল, নাকি নিজেদের রাজনৈতিক স্বার্থে সাজানো এক নাটক? এমন এক অবস্থায় পৌঁছেছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে যে ইন্ডিয়ার অনেক সিভিলিয়ান চাচ্ছে মোদী সরকার পাকিস্তানের সিভিলিয়ানদেরও মেরে ফেলুক। কিন্তু যুদ্ধ তো দুই সরকারের মাঝে, সাধারণ মানুষ কেন মরবে? এই যুদ্ধে কেউই হারেনি, হেরেছে মনুষ্যত্ব। একদল হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করে নিজেদের স্বার্থ হাসিল করবে, আর আরেক দল সেই উদ্দেশ্যটাকে সফল করবে। এই দুই দলের বাইরে একটা তৃতীয় দল বানানো যায় না, মনুষ্যত্বের দল? আপনি কোন দলে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।